আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওবরকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ কৃপায় সকলেই ভালো আছেন। মানুষকে পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি থেকে মুক্তি দেবে তার নেক আমল ও ভালো কাজের জন্য। পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা নেক আমলকারীদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। সূরা কাহাফ আয়াত নাম্বার একশত সাত। কিছু আমল রয়েছে যে আমলগুলো করলে আপনি বা আমি খুব ভালোভাবে জান্নাতে যেতে পারবো, সে আমলগুলো নিয়ে আজকে আলোচনা করব। এক নম্বর হলো, প্রত্যেক অজুর পর কালেমা শাহাদত পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। আরেকটি আমল হলো, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহি নাসাই সিলসিলা সহিহা হাদিস নাম্বার নয়শত বাহাত্তর। আরেকটি আমল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকালে দশবার ও সন্ধ্যায় দশবার দরুদ শরীফ পাঠ করুন। এতে আপনি নিশ্চিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। তিবরানি সহি তারগিব হাদিস নাম্বার ছয়শত ছাপ্পান্ন। মহিলারা চারটি কাজ করবেন: পাঁচ ওয়াক্ত সালাত, দুই নাম্বার রমজানের রোজা, লজ্জাস্থানের হেফাজত, স্বামীর আনুগত্য করুন। এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহি ইবনু হিব্বান হাদিস নাম্বার চার হাজার একশো তেষট্টি নাম্বার। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। কেউ যদি চায় যে তার মূলধন বৃদ্ধি করা হোক এবং বয়স বৃদ্ধি করা হোক, তবে তাকে বলো সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। সুবহান আল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন দিন প্রচারের স্বার্থে। আসসালামু আলাইকুম।